দেখতে পাচ্ছেন কতটাই, দেখেন একটার সাথে আরেকটা আটকাই দিছি, দেখেন লাইলনের ভাঙবে না, দেখেন এই দেখেন রিয়েল ভাবে দেখানো হচ্ছে। তো এই ধরনের অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নের ইনকিউবেটর এন্ড পোল্ট্রি সামগ্রী, আমরা পোল্ট্রির যাবতীয় সরঞ্জাম কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম দাওয়াত দিয়ে শুরু করেছি স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদন। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন দুইটা লুক সম্পূর্ণ 100% অটোমেটিক ইনকিউবেটর। তো দর্শক, আসলে 100% অটোমেটিক ইনকিউবেটর কাকে বলে এটা কিন্তু আমরা অনেকেই জানি না, এর জন্য আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করবো আসলে 100% অটোমেটিক কাকে বলে। কারণ আমরা 100% অটোমেটিক অনলাইন থেকে কিনি, শুধুমাত্র ওইটা টাইমটা অটো হয়, তাই ছাড়া আর কিচ্ছু অটো হয় না, সবকিছু ম্যানুয়াল ভাবে করতে হয়। এই জন্য আমাদের স্বপ্নের ইনকিউবেটরের গ্রাহক যারা আছে আলহামদুলিল্লাহ, যারা আমাদের চ্যানেলটাকে ফলো করে, আমি মনে করি তাদের এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকবে না। তো দর্শক, এজন্য আমি রিকোয়েস্ট করবো যারা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো দর্শক, চলুন আমরা এখন মূল ভিডিওতে যাই। তো দর্শক, আসলে বাস্তবতা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা দুইটা রাত একদম বিরামহীন ভাবে আমরা কিন্তু এইভাবে আপনাদের স্বপ্নগুলো বাস্তবায়নের লক্ষ্যে ঈদের আগেই আপনাদের পণ্যগুলো হাতে দেওয়ার জন্য আমরা কিন্তু এই মালগুলো আমরা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আমাদের দক্ষ কারিগররা কোনো কার্পণ্যতা করে নাই, তারা আপনাদের ভালোবাসার দিকে উদ্যমী হয়ে তারাও কিন্তু আলহামদুলিল্লাহ আন্তরিকতার সাথে কাজ করেছে। তো দর্শক, আমাদের প্রিয় মাসুদ আজহার ভাই হাফিজ মাওলানা, উনি আমাদের আসলে আমাদের একই প্রতিষ্ঠানে লেখাপড়া করা। তো ভাইয়ের জন্য দেখুন আমরা কিন্তু একটা লুক সম্পূর্ণ একটি ইনকিউবেটর কিন্তু আমরা তৈরি করেছি, অত্যন্ত কালারফুল, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু একটা লুক সম্পূর্ণ ইনকিউবেটর, যেটা আমাদের মাসুদ আজহার ভাই চাইনা টেরে দিয়ে উনি করে নিয়েছেন। এখানে 350 শাটার এবং 200 হ্যাচার, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা লুকিং গ্লাস দিয়েছি, XM 18 dual circuit use করেছি, আমাদের পাশে ওভার টেম্পারেচার আছে, অটো ওয়াটার লেভেল আমরা সেখানে ভিতরে দিয়েছি। আমি যেটা বলতে চাচ্ছিলাম আসলে 100% অটো কাকে বলে, কিছু কিছু মেশিন আছে শুধু টাইমটা অটো হয়, টাইম আর অটো যেটাকে বলা হয়, আর এটাকে বলা হয় 100% অটো। এর মানে হলো হাতের কোনো স্পর্শই লাগবে না, এর মানে হচ্ছে অটোমেটিক যতদূর পানির প্রয়োজন ততদূর নিয়ে দিবে, ওভার হলে বন্ধ হয়ে যাবে, যখনই ওভারহিট হয়ে যাবে ওভারহিটটাকে বের করে দিবে, তাপমাত্রাটা সম্পূর্ণ অটোমেটিক হবে, আর্দ্রতা অটোমেটিক হবে। একটা ইনকিউবেটর এই কয়টা জিনিস সাধারণভাবে অটোমেটিক হওয়া প্রয়োজন, টানটা তো অটোমেটিক হবে। তো দর্শক, এই মেশিনটা আমার চলে যাচ্ছে আমাদের প্রিয় মাসুদ আজহার ভাইয়ের জন্য, এটা হলো নড়াইলে চলে যাচ্ছে, নড়াইল লোহাগাড়াতে ভাইয়ের জন্য নতুন উদ্যোক্তা ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দর্শক, সেই সাথে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় ভাই মাওলানা রাকিবুল ইসলাম মৌগা ভাইয়ের 300 শাটার 200 হ্যাচার, এখানে কোয়েল হলে 800 উৎপাদন করা যাবে, আর হাঁস মুরগি হলে 350। আর এটা হচ্ছে 900 কোয়েল পাখি উৎপাদন করা যাবে এবং যদি হাঁস মুরগির তিতির টার্কি হয়ে থাকে তাহলে 300 শাটার 200 হ্যাচার। তো দর্শক, এই মেশিনটাও কিন্তু আমরা কোয়ালিটির কোনো ত্রুটি করি নাই, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মেশিনের ভিতরে কোনোটার থেকে কোনোটা কিন্তু ফারাক নাই। তো দর্শক, এই মেশিনটা চলে যাচ্ছে আমাদের নওগাঁতে। সেই সাথে আমাদের সিএম মোল্লা ভাইয়ের জন্য আমরা লাস্ট পিকআপে আমরা একটা হিউমিডিটি ফগার রেখেছি। আমাদের রাশেদ ভাইয়ের জন্য দিনাজপুরে উনি আসলে আমাদের থেকে এ ধরনের ইনকিউবেটর নিয়েছেন, সফল হওয়ার পরে উনি এটা আরো একটু বাড়াতে চাচ্ছেন, এই জন্য ওনাকে আরো দুইটা শাটার টেরে এবং একটা হ্যাচের টেরে ওনার জন্য আমরা পিক আপ করেছি। সেই সাথে আমাদের প্রিয় ভাই নাদিম এগ্রো ফার্মে আমাদের শাহাবুদ্দিন ভাই, উনি একবারে 200 আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের লাইলন ডিম রাখা ট্রে উনি নিয়েছেন। সেই সাথে তিনটা অটো ব্রুডারের জন্য কন্ট্রোলার নিয়েছেন, যেহেতু উনি 1 লক্ষ টাকা আলহামদুলিল্লাহ এই লাইনে ইনভেস্ট করেছেন, ওনার 10,000 কোয়েল পাখি রয়েছে। ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনারা দেখতে পাচ্ছেন কতটাই, দেখেন একটার সাথে আর একটা আটকাই দিছি, দেখেন লাইলনের ভাঙবে না, দেখেন এই দেখেন রিয়েল ভাবে দেখানো হচ্ছে। তো এই ধরনের অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নের ইনকিউবেটর এন্ড পোল্ট্রি সামগ্রী, আমরা পোল্ট্রির যাবতীয় সরঞ্জাম কিন্তু আমাদের কাছে রয়েছে। তো দর্শক, আপনাদের যাদের এই ধরনের পোল্ট্রি সামগ্রী নিয়ে আপনারা কাজ করছেন বা নতুন ভাবে খামার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্বপ্নের ইনকিউবেটর। যদি আমি বলি কেন, কারণ স্বপ্নের ইনকিউবেটর সবসময়ের জন্য আপনারা হাই কোয়ালিটির মালগুলো পাবেন এবং প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমি যদি আপনাদেরকে দেখাই এই মেশিনগুলো যারা নিচ্ছেন, আমরা কেন আপনারা আপনার অনলাইনে হাজার হাজার মাল থাকতে স্বপ্নের ইনকিউবেটরকে আপনারা কেন চুজ করবেন, কেন এটাকে আপনারা নির্বাচন করবেন? এর একটাই মাত্র কারণ, স্বপ্নের ইনকিউবেটর সবসময়ের জন্য হাই কোয়ালিটির মালগুলো দিয়ে থাকে। আর স্বপ্নের ইনকিউবেটর কখনো কোনো অ্যাডভান্স রাখে না, পণ্য হাতে পাওয়ার পর ইসলামটাকে ফোকাস করে। ইসলামের নীতি হচ্ছে পণ্য হাতে পাওয়ার পরে এরপরে দেখে শুনে বুঝে বিল পরিশোধ করবে। এই জন্য আমরা সবসময় একটা চেষ্টা করি আপনারা যে কোম্পানি থেকে নেবেন এটা নেওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে এটা শিখিয়ে থাকি, কারণ এটা ইসলামের রীতি এবং আদর্শ। তো দর্শক, সেই সাথে কিভাবে এই মেশিনগুলা ইউজ করবে, আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনের আমরা পার্ট টু পার্ট আমরা কিন্তু এভাবে ভিডিও করে রেখেছি। সেই সাথে প্রত্যেকটা মেশিনের সাথে আমরা একটা ইউজার ম্যানুয়াল বই দিয়ে থাকি। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিবা টিমের নাম্বার কিন্তু আলাদা রয়েছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করেও আপনারা কিন্তু আপনাদের স্বপ্নের ইনকিউবেটর গুলো ক্রয় করে আপনি কিন্তু আপনার উদ্যোক্তা জীবনকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন। তো দর্শক, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।